চন্ডিবের মাজার, চুনারুঘাট এলাকা না, হবিগঞ্জ জেলা, হবিগঞ্জে এই হচ্ছে মাজার।
হ্যাঁ, আচ্ছা, সাধারণ সবের সঙ্গে সবের সঙ্গে তিনজন আছে এখানে শুয়ে আছেন।
হ্যাঁ, শাহজালাল সাহেবের সফর সঙ্গী না?
হ্যাঁ, সবার সঙ্গে হজরত সবার সঙ্গে শাহ গাজী রহমতুল্লাহ সৈয়দ আব্দুল লতিফ মদনী, শাহ সৈয়দ কামালউদ্দিন মদনী, শাহ সৈয়দ শাহানুর মদনী, হ্যাঁ, তিনজন মাজার এখানে আছে।
হুম, এই তিনজনের মাজার এখানে না? আচ্ছা, জায়গাটি খুব মানুষের ভিড়। আম কিভাবে বিক্রি করেন?
আম সবটা চুক্তি
কত টাকা সবটি?
সাতশো টাকা দাম চাইছি।
আচ্ছা আচ্ছা, কয় কেজি হবে এখানে? হ্যাঁ, পাঁচ ছয় কেজি হবে না? আচ্ছা ঠিক আছে।
আম আম কিভাবে?
এখানে আম পাওয়া যাচ্ছে। চন্ডিবের মাজার এলাকায় এখানে কাটল বিক্রেতা দেখা যায়, বসে বসে তারা কাটল বিক্রি করছেন। এক সময় এখানে সিলেট জেল যাওয়ার সময় এখানে প্রত্যেকটি গাড়ি দাঁড়াতো এবং বাইপাস হওয়ার পরে এদিকে যান গাড়ি চলাচল খুবই কম। একসময় মানুষের খুব বেশি সমাগম থাকতো। বাইপাস সড়ক দিয়ে এখন বিভিন্ন গাড়ি চলে যায়। তারপরও এই এলাকায় হবিগঞ্জের কয়েকটি উপজেলার মানুষ এদিকে চলাফেরা করে। প্রচুর কাঁঠাল, এই পাহাড়ি এলাকার কাঁঠাল হয় বেশি এই এলাকায়, এই জন্য প্রচুর কাঁঠালের বাজার জমেছে এখানে। সারাদিন এগুলা জমে থাকে কাঁঠাল।
কত? হুম, এই কাঁঠালটির দাম দুইশো না?
আমি তো দাম ছয়শো দিব,
মানে একটার দাম?
চারশো না,
হুম, আমাদের এলাকায় তো চারশো টাকা হবে।
চারশো তিন সাড়ে তিনশো নিচে করছেন
কারণ এখানকার এখানে তো কাঁঠাল ধরতে গেলে বাগান আছে এখানে প্রচুর কাঁঠালের বাগান।
নিতে হতো না।
এখানের তুলনায় আপনি শহর এলাকায় তো ডাবল দাম। মুরব্বী, আপনার কয়টা গাছ কাঁঠালের?
আমার গাছ আমি বাজারে কিনে বেশি,
ও আপনি এরিয়া থেকে গ্রাম থেকে কিনে এনে এখানে বিক্রি করতেছেন?
গ্রাম থেকে কিনে এনে বেশি।
ও আচ্ছা আচ্ছা। এবার অন্য অন্য বছরের তুলনায় কি কাঁঠালের দাম বেশি না কম?
তেমন বেশি না, ফল কম, অন্য বছর থেকে ফল প্রচুর কম।
কম হয়েছে না?
তিনজনের। হাজার রহমতুল্লাহ।